পদ্মা নদী ঘিরে সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। একে আমার ভাঙা তরি, মাল্লাহ ছয়জন সল্লাহ করি, একে আমার ভাঙা তরি, মাল্লাহ ছয়জন সল্লাহ করি, আমার নাহায়ে দিল কোরাল মারি, আমার নাহায়ে দিল কোরাল মারি, কেমনে পারে যাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাফে ডরে, ফিলাহায় আমায় মারিসিনে তোর সর্বনাশা ঝরে। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাফে ডরে, ফিলাহায় আমায় মারিসিনে তোর সর্বনাশা ঝরে। পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, কেমনে পারে যাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী।